বিভিন্ন প্রোডাক্টের নামের সাথে যেমন অনেকাংশেই উঠে আসে দেশের নাম, ঠিক একইভাবে প্রাণীর সাথেও অনেক সময় দেশের নাম যুক্ত থাকে। যেমন একটি ভিন্ন প্রকৃতির সাপের নাম জর্ডানের দুমুখো সাপ বা Jerdon's Blind Snake, যার বৈজ্ঞানিক নাম ইন্ডোটাইপস্লব জর্ডানি। এটি আসলে একটি ছোট আকৃতির নিরীহ এবং লাজুক প্রকৃতির সাপ। এটি টাইলিফ্লোপিডি পরিবারভুক্ত এবং পৃথিবীর ক্ষুদ্রতম সাপগুলোর মধ্যে অন্যতম। এই সাপ সাধারণত দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে, বিশেষত ভারত, শ্রীলঙ্কা এবং বাংলাদেশেও দেখা যায়। এরা মাটির নিচে পচা পাতা সহ বিভিন্ন স্যাঁতস্যাঁতে বস্তুর নিচে বসবাস করে, যেখানে তারা নিজেদের লুকিয়ে রাখতে পারে। জর্ডানের অন্ধ সাপের দৈহিক গঠন অত্যন্ত সরু ও নলাকার। এদের গায়ের রং সাধারণত বাদামি বা ধূসর এবং এদের শরীর মসৃণ ও চকচকে। এই সাপের দৈর্ঘ্য সাধারণত 10 থেকে 15 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। তবে এদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এদের চোখের গঠন। চোখ দুটি অত্যন্ত ক্ষুদ্র এবং ত্বকের নিচে ঢাকা থাকে। মূলত এ কারণেই এদের নামের সঙ্গে ব্লাইন্ড snake শব্দটি যুক্ত হয়েছে। যদিও এরা আসলে পুরোপুরি অন্ধ নয়, কিন্তু এদের দৃষ্টিশক্তি খুবই সীমিত এবং মূলত আলো ও অন্ধকার চিহ্নিত করার জন্যই ব্যবহৃত হয়। জর্ডানের অন্ধ সাপ মাটির নিচে বসবাস করার জন্য অত্যন্ত উপযোগী। এদের খাদ্য তালিকায় মূলত ছোট পোকামাকড়, উইপোকা এবং পিঁপড়ার ডিম ও লার্ভা অন্তর্ভুক্ত। এরা তাদের সরু মুখ ব্যবহার করে মাটি খনন করে এবং খাবার সংগ্রহ করে। এদের আক্রমণাত্মক স্বভাব নেই, ফলে এরা মানুষের জন্য সম্পূর্ণ নিরাপদ। জর্ডানের অন্ধ সাপ প্রকৃতির পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা মাটি খননের মাধ্যমে মাটির বায়ু চলাচল উন্নত করে এবং ক্ষতিকারক পোকামাকড় নিয়ন্ত্রণে সহায়তা করে। তবে বনজার, জমি ব্যবহার পরিবর্তন এবং আবাসস্থল ধ্বংসের কারণে এই সাপের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। যদি খুব দ্রুত এদের জীবন অববাহিকার চিন্তা না করে মানব সভ্যতা অগ্রসর হয়, তবে পূর্ববর্তী অনেক প্রাণীর মতোই এরাও হয়তো হারিয়ে যাবে কালের গহ্বরে, আর তা হবে প্রকৃতির সাথে চরম অবিচার। তাই এই ছোট নিরীহ সাপটিকে সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। শফিউল মাওলা, কালের কণ্ঠ।